এই যে আমার মুরগি মুরগি মুরগির বাচ্চা। হ্যালো গাইস, তাদের লাইভে আসেন। এর সাথে দেখতে পাচ্ছেন আমার মুরগি আর মুরগির বাচ্চা। আমি আমার মুরগির বসাই দিলাম। এ আবার খুব কামড়ায়। এরা হচ্ছে সব ডেঞ্জারাস লোক, হাত দিলেই কামড়ায় ধরবে। এ আবার খুব কিউট। এরকম মোর বাচ্চারা দেখতে পাচ্ছেন। দেখেন মুরগির বাচ্চা এর গায়ের পরে উঠে গেছে।
লাইক করে দেন, লাইক লাইক। দেখছেন মুরগির পিঠের উপর মুরগির বাচ্চা বসে রয়েছে। তাড়াতাড়ি একটা লাইক করে দেন, লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেন। এই আছে ডেঞ্জারাস লোক, যা আরো এর সাথে দেখতে পাচ্ছেন আরো একটা বাচ্চা উঠে গেছে যার উপর। বললাম না ডেঞ্জারাস লোক, কামড়ায় দিয়েছে। এই মায়াবী মুহূর্তটা দেখার জন্য সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেন। মুরগির পিঠের উপর মুরগির বাচ্চা বসে রয়েছে। দেখতেই পাচ্ছেন কত কিউট বাচ্চা, দেখতেই পাচ্ছেন বাচ্চাটা কত কিউট, মায়ের পিঠে বসে রয়েছে। এই বলছে লাইক সাবস্ক্রাইব করে দিতে। এই দেখেন, ওই দেখেন বাচ্চা। এর সাথে দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা বাড়ি আছে, বাড়ি।
সব ফিলিস্তিনকে সবাই সাপোর্ট করেন, সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন, ফিলিস্তিনকে সাপোর্ট করেন। আমাদের ফিলিস্তিনকে ফ্রি করতেই হবে, ফিলিস্তিনকে আমরা বাদ দিয়েই ছাড়বো, ফিলিস্তিনকে আমরা মুক্ত করেই ছাড়বো। আর এই যে হোমমেড বাড়িটা, এই বাড়িটা এখানে তাল গাছ, এখানে হোম লেখা, আর এখানে আমার নাম। এখানে ছোট একটা কুকুরের জন্য বাড়ি বা পাখির জন্য বাড়ি। আর এই জায়গায় বাংলাদেশের পতাকা রয়েছে। আর এটা তো পিছন ব্যাকপাশ। আর এর একটা কপি ভার্সন আছে এটা, এটার পিছনে দেখেন নারকেল গাছ। আর এই জায়গা এরকম দেখতে সামনে পাশ থেকে। আর
এই জায়গায় এরকম।
আর এই জায়গা হচ্ছে একে ফোরটি সেভেন আমার
এখানে না পেয়ে এই জায়গা একদম লাথি মেরে সরে ফেলাই দেবো।
একে ফোরটি, দেখতে পাচ্ছেন বন্দুকটা। বন্দুকটা লোড করতে হয়, আপনার লোড করে দেখাচ্ছি আমি। এই যে এখানে কি দেখতে পাচ্ছেন, এটা দিয়ে লোড করতে হয়। ভাই খুব টাইট লোড, লোড করে দেখছেন আওয়াজ পাইছেন শুট করা। আর এখানে একটা চাকু রয়েছে, চাকু। সাবস্ক্রাইব করে দেন, নাহলে কিন্তু গুলি খাবেন। সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি, নাহলে গুলি খাবেন। ঠাস করে মাথায় একটা লাগবে, মরে যাবেন। সবাই লাইক সাবস্ক্রাইব করে দেন। আর এখানে বাড়িঘর তো রয়েছেই। আর আর একটা জিনিস আপনাদের দেখাই, এই জায়গায় একটা দেখতে পাচ্ছেন, এটা টিপ দিয়ে ম্যাগাজিনটা খুলে যায়। ম্যাগাজিনটা ম্যাগাজিনের ভিতরে গুলি আছে, গুলি ভরে শর্ট করতে পারবেন। আর এখানে এখানে আমার হাঁস, না হাঁস ভালো করে দেখাই।
এই দেখেন দুটো হাঁস, এটা হচ্ছে আমাদের ওয়ান কে স্পেশাল হাঁস। দেখেন হাঁসটা কত মাসুম চেহারা, এই চেহারার জন্য একটি সাবস্ক্রাইব করে দেন। দেখেন এও বলছে সবাই সাবস্ক্রাইব করে দাও গেমিং হান্ড্রেডে, সবাই সাবস্ক্রাইব আর একটা লাইক করে যাও লাইভে। দেখতে পারছেন এ বলছে gaming hundred one K coming soon, কিন্তু এখন ওয়ান কে আমাদের হয়ে গেছে, ওয়ান কের আগে এটা বানানো। আর এটার আর একটা ভার্সন আছে, এই যে দেখছেন one gaming hundred one K coming soon. সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও বলে দিয়েছে যখন, হাঁস বলে দিয়েছে তখন লাইক সাবস্ক্রাইবটা করেই দেন। আর বন্দুক দিয়ে আমরা হাঁসটাকে মেরে ফেললাম। টিসকাও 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 ডিসকাও ডিসকাও টিসকাও টিসকাও টিসকাও। এই বন্দুকটা দিয়ে আমরা এই হাঁসটাকে মেরে ফেললাম। হাঁসটা বলতেছে, আ আমার বউ বাচ্চা বাড়ি আছে, আমি মরে গেলে আমার বউ বাচ্চার কি হবে? আর আমি টিসকাও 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 করে মেরে দিলাম। আর আপনারাও যদি না মরতে চান তাহলে তাদের লাইক সাবস্ক্রাইব করে দেন। এম কিন্তু আপনাদের দিকেই রয়েছে, তাদের এটা লাইক সাবস্ক্রাইব করে দেন। এই যে কাঠবোর্ডের বাড়ি, এই যে হচ্ছে বাড়ি। এই দেখেন আইফোন চৌষট্টি প্রো ম্যাক্স আমার কাছে চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আইফোন চৌষট্টি pro max, brand new iPhone চৌষট্টি প্রো ম্যাক্স। এটা আমরা আনবক্সিং করবো আজকে। এই জায়গা পাঁচশো ছত্রিশ জিবি র্যাম, পাঁচশো ছত্রিশ জিবি র্যাম আছে এর ভিতর। আর দেখতে পাচ্ছেন আইফোন চৌষট্টি প্রো ম্যাক্সের দেখতে অনেকটা এরকম। এটা লঞ্চ হবে লঞ্চ হবে আমি জানিও নি ঠিক, কিন্তু এটা লঞ্চ হবে হচ্ছে তিন হাজার পাঁচশো কোটি সাল পরে এই আইফোনটা লঞ্চ হবে। আইফোনের এই জায়গায় ব্যাটারির মতো একটা লোগো আছে, এটা টিপ দেবেন, এখানে সময় দেখাবে।
আর আইফোন চৌষট্টি প্রো ম্যাক্সের ভিতর আপনারা দেখতেই পারছেন যে এখানে এত বড় একটা ক্যামেরা রয়েছে, যে ক্যামেরা দিয়ে ডিএসএলআর এর চোদ্দ গোষ্ঠীকে উড়িয়ে দেওয়া যাবে। আর এখানে সাউন্ড, এমন একটা সাউন্ড আছে যে সাউন্ড বক্স ব্যবহার করলে আপনাদের এলাকা দবদবে হয়ে যাবে, এত জোরে সাউন্ড হয়। তারপর তাড়াতাড়ি কমেন্ট করেন, আপনাদের মোবাইল নাম্বারটা বলেন, এখনই আপনাদের কল দিচ্ছি আইফোন চৌষট্টি প্রো ম্যাক্স দিয়ে। এর সাথে আইফোন চৌষট্টি প্রো ম্যাক্স আমরা ঢুকলাম, এ ব্লারি ব্লারি হয়ে যাচ্ছে একটু। আইফোন চৌষট্টি প্রো ম্যাক্স দেখতে অনেকটা এরকম। ভিতরে ঢুকে আমরা ইউটিউব ফেসবুক কোনোটাই পাবো না, পাবো শুধু ও you iPhone চৌষট্টি প্রো ম্যাক্সের ভিতর ব্লুটুথ আছে, আইফোন চৌষট্টি প্রো ম্যাক্সের ভিতর গেম আছে, আমরা গেম দেখতে পারছি। এখন আইফোন চৌষট্টি প্রো ম্যাক্সের ভিতর আমরা গেম খেলবো। একটা আইফোন চৌষট্টি প্রো ম্যাক্সের ভিতর একটি গাড়ির গেম দেখা যাচ্ছে। আইফোন চৌষট্টি প্রো ম্যাক্স আপনারা কেউ কিনলে চলে কমেন্ট করুন এখনই। আইফোন চৌষট্টি প্রো ম্যাক্স আমি অর্ডার দিয়ে দিচ্ছি, আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন। আমি আইফোন চৌষট্টি প্রো ম্যাক্স, আল্লাহ আমি তো অ্যাক্সিডেন্ট করে ফেলাইছি। এ দেখেন আইফোন চৌষট্টি প্রো ম্যাক্সে কী সুন্দর গেম খেলা যাচ্ছে। সামনে দিয়ে গাড়ি আসছে আর আমরাও চলে যাচ্ছি। এত সুন্দর আইফোন চৌষট্টি প্রো ম্যাক্স আমি তো জানতামও না। সব এই পুরো পৃথিবীর ভিতরে আর সব থেকে আগে আমার কাছে আইফোন চৌষট্টি প্রো ম্যাক্স আইছে, এজন্য আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেন। আমি তো আবার মরে গেলাম। আর এই দেখেন আমার গ্লোরি কত আইফোন চৌষট্টি প্রো ম্যাক্সে, সাতশো। আর আইফোন চৌষট্টি প্রো ম্যাক্সের আরও ডিটেলস দেখতে লাইক সাবস্ক্রাইবটা করে দেন। আর এই জায়গায় আমরা আপনারা মোবাইলে ঠিক আইফোন চৌষট্টি প্রো ম্যাক্স দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু এটা খুবই ভালো। এর ভিতরে এইভাবে ঢোকা যায়, এরকম দেখেন পুক পুক করে। এখানে এখানে মোবাইল নাম্বার দেখা যাচ্ছে। এর বিল্ড কোয়ালিটি একবারেই জোস। এখানে আইফোনের ভিতর আবার দেয়া হয়েছে ব্লুটুথের পোর্ট, দেওয়া হয়েছে চার্জার কেবল, যা যে কেবল সব বাসায় থাকে। দেওয়া হয়েছে পাঁচশো ছত্রিশ জিবি র্যাম। এর ভিতর দেওয়া হয়েছে পিসি। এর ভিতর আমরা জিটিএ ফাইভও খেলতে পারি, ফ্রি ফায়ারও খেলতে পারি, পাবজিও খেলতে পারি, যে কোনো কিছু খেলতে পারি।
সবার আগে আইফোন চৌষট্টি প্রো ম্যাক্স দেখতে একটু এরকম, বিল্ড কোয়ালিটিটাও অনেক ভালো, দেখতেই পাচ্ছেন বিল্ড কোয়ালিটিটা কত সুন্দর। পাশে অ্যালুমিনিয়াম মেটালের বিল্ড কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। সময় দেখাচ্ছে দেখা। সবাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইবটা করে দেন, নাহলে কিন্তু আপনারা বন্দুকের মারা খাবেন।
এই
এজন্য লাইক সাবস্ক্রাইবটা করে দেন।
তাড়াতাড়ি টাইম হচ্ছে না,
আর আপনারা এই বাড়িটাকে দেখুন কত সুন্দর বাড়ি।
ছয়টা বিশ বাজে।
তাহলে তাহলেই এর সাথে এই দেখেন আইফোন চৌষট্টি প্রো ম্যাক্সের বিল্ড কোয়ালিটি কেমন আপনারা তো দেখতে পাচ্ছেন। এই যে এইটা হচ্ছে মানে আইফোনের ভবিষ্যতের নাম। আইফোনের বিল্ড কোয়ালিটিটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আইফোনে চলে এসেছে ব্লুটুথ সিস্টেম, ব্লুটুথ পোর্ট চলে এসেছে, চলে এসেছে দশ হাজার পাঁচশো কোটি এমএজের ব্যাটারি, আর চলে এসেছে ক্যামেরা, চলে এসেছে পাঁচ কোটি বছর পুরনো স্পিকার, যেটাই সাউন্ড হবে পুরো এলাকা ধবধবানো এমন সাউন্ড হবে। আর আইফোন ফোরটিন প্রো ম্যাক্স সে এখন চলে, আর তখনকার তো সেই হবে। আইফোন চৌষট্টি প্রো ম্যাক্স অর্ডার দিতে হলে তাদের কমেন্ট করে ফেলান, নাহলে কিন্তু বন্দুকের গুলি খাতে হবে। তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে দেন। এই যে বাড়ি, আর কেউ যদি এটাকে ভালোবাসেন তাহলে লাইক সাবস্ক্রাইবটা করে দেন। আর আমাদের ফিলিস্তিনকে মুক্ত করতে হবে, এই জন্য লাইক সাবস্ক্রাইবটা করে দেন। আর এই জায়গায় আমরা একটু সবুজ আলোড়ন দেখতে পাচ্ছি, গাছগাছালি দেখতে পাচ্ছি, প্রকৃতি দেখতে পেলাম। তারপর এখানে আমাদের কাছে একটি আছে পিস্তল, পিস্তলটা আপনারা দেখতে পাচ্ছেন। ডিস্কো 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 দেখতে পাচ্ছেন। আমরা একটি পাখি মেরে দেব। ওই দেখেন একটি পাখি মরে গেছে।
আর কেউ যদি আরবি হরফকে খুব ভালোবাসেন তাহলে লাইক সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবেন। এ দেখেন সূরা কদর, তারপর এখানে সূরা দুখান। সবাই লাইক সাবস্ক্রাইবটা করে দেন বা একটা কমেন্ট। এখানে সূরা ইয়াসিন দেখতে পাচ্ছেন। সবাই এই ছবিটাকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করে দেন। এখানে বাড়িও দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন, এখানে বন্দুক দেখতে পাচ্ছেন। আমরা এখন এক গুলি নিয়ে যাব, গুলি গুলি নিয়ে আমরা মুরগি মারতে যাব। এখন আমরা এক আমরা এই গুলি নিয়ে এখন মুরগি মারবো। আমরা মুরগি অ্যাঙ্গেল টিসকাও টিসকাও কি ভয়তে দাঁড়িয়ে গেছে এত আওয়াজ পেয়ে, গুলির আওয়াজ পেয়ে। আর মুরগির বাচ্চারা এখানে মায়ের কোলে দেখতে পারছেন, দেখতে পারছেন মুরগিগুলো, মুরগিগুলো দেখেন, মুরগির বাচ্চা কত কিউট, কত কিউট মুরগির বাচ্চা। এটা লাইক সাবস্ক্রাইব তো করতেই পারেন। দেখেন পানি খাচ্ছে, এ দেখেন। তা আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। ভিডিওটা আমরা এখানে শেষ করতে চাচ্ছি। দেখে নেন, ভিডিওটা আমরা এখনই বন্ধ করে দেব। মেলাক্ষণ ধরে আমরা করছি। আমরা হয় আমাদের কুকুরুকু, আমাদের মুরগিটা হয়তো ডাকবে কুকুরুকু, ওইরকম কুকুরুকু কুকুরুকু বলে ডাকে, কুকুরুকু কুকুরুকু। এখন এখন ডাকার পজিশন চলে আসছে, দেখছেন? এখন ডাকবে, ডাকিছে। হ্যাঁ।